গানের সুবাদে একসময় তার সাথে সখ্যতা ছিল আইয়ুব বাচ্চু, জেমস, পার্থ বড়ুয়া, তপন চৌধুরীর সঙ্গে। নিজেও ছিলেন জনপ্রিয় ব্যান্ড শিল্পী। গান গেয়ে অনেক মানুষের বাহবা পেয়েছেন, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে এখন জীবিকা নির্বাহ করছেন পাবলিক টয়লেটের ক্যাশিয়ার হিসেবে।
আশ্বাস দিয়েছিলে আর অনাবিল আনন্দে ভালোবেসেছিলে।
স্বপ্ন ছিল সঙ্গীত শিল্পী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করবেন। সেই স্বপ্ন নিয়ে চট্টগ্রামের মনসুর হাসান গান শুনিয়ে স্থানীয়দের মাঝে ভালোই সাড়া জাগিয়েছিলেন সেই ৯০ দশকে।
ভালোবাসা।
তবে তার সেই ক্যারিয়ার ধ্বংস হয়েছে রাজনীতির কারণে।
3.5-4 বছর মতো আমি ব্যান্ডে ছিলাম। তারপরে তারাই আবার বন্ধ করে বসায় রেখেছে ঘরে। সরকারিভাবে না, ওরকম আমাকে সরাসরি চাপ দেয়নি, অন্যভাবে করেছে। ওই ব্যান্ডের ছেলেদেরকে দিয়েই জিনিসটা ডিস্ট্রয় করে দিয়েছে।